না না, কথা কিন্তু যুক্তি আছে। আপনি টাইগার কেন, বাঘ কেন? আমরা কি হিংস্র? আমরা বাঘ থাকবো না, আমরা থাকতে পারি শাপলা, আমরা থাকতে পারি আমাদের রূপালী ইলিশ। মনে করেন যারা মাঠে যায় আ করে, এগুলার পরিবর্তে এমনি যে শীত হয়ে ইলিশ মাছের মতো শুয়ে থাকলো, আর না হয় আপনি শাপলা ফুলের মতো ফুটে থাকলেন। আচ্ছা আমরা টাইগার কেন? না না, যেটা ভাবছেন সেটা না, যে আমরা ম্যাচ হেরে গেছি এই জন্য বলছি যে বাংলাদেশ টাইগার থেকে বিড়াল চিহ্ন দিয়ে দাও। প্রশ্ন সেটা না, খেলায় হার জিত থাকবে, এটা কোনো ব্যাপার না। আর বাংলাদেশ আইসিসি ইভেন্টে সবসময়ই খারাপ করে, এটা নতুন কিছু না। কিন্তু আমার একটা প্রশ্ন আসলে, আমরা টাইগার কেন? কারণ আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। তারপরে আমাদের সুন্দরবনে সবচাইতে বেশি টাইগার, সারা বিশ্বে যত টাইগার আছে অধিকাংশ হচ্ছে বাংলাদেশে, যার কারণ হচ্ছে আমাদের সিম্বলটা ক্রিকেটে টাইগার। কিন্তু আমার কথা হচ্ছে টাইগার তো একটা পশু, তাই না? আর টাইগার হইলে মনে হয় যে একটা হিংস্র হিংস্র থাবা, যে আমাদের সাথে কেউ পেরে উঠতে পারবে না। তো আমাদের মানে ফেমাস, এর জন্য আমরা টাইগার দিচ্ছি। বাট টাইগার ছাড়াও তো আমাদের অনেক কিছু মানে ফেমাস আছে, যেমন আমাদের ইলিশ, জাতীয় মাছ ইলিশ, এবং অনেক সুস্বাদু, অনেক ফেমাস সারা ওয়ার্ল্ডে। আমরা ইলিশ কেন না? না আসলে আমার হঠাৎ করে রাতে, আমার এখানে কোনো ভোর কয়টা বাজে, সোয়া পাঁচটা বাজে, আমার ভয়েস শুনে হয়তো শুনছে, বুঝতে পারছেন অনেকে। না, আমার কথা হচ্ছে আমাদের একটা ফেমাস জিনিসই আমরা সিম্বল হিসাবে ইউজ ইউজ করব, এটাই স্বাভাবিক। কিন্তু সেটা যে বাঘই হইতে হবে, টাইগারই হইতে হবে, এটার কোনো যৌক্তিকতা আসলে আমি পাই না। না কেন আমাদের জাতীয় মাছ ইলিশ ভালো ফেমাস ওয়ার্ল্ডে, তো সিম্বলটা আমাদের জাতীয় মাছও দিতে পারে। খাইতেও সুস্বাদু, দেখতেও অনেক সুন্দর, যে আমাদেরকে সবাই খাইয়েও ফেলে ক্রিকেট মাঠে। এটার সাথে একটা মিল আছে যে আমরা যখন মাঠে নামি আমাদেরকে সবাই একেবারে খাইয়ে ফেলে, অনেক সুস্বাদু খাইতে। না, আমাদের সিম্বলটা আমার কাছে মনে হয় যে চেঞ্জ করা দরকার। টাইগার চেঞ্জ করে ইলিশ, আমরা একেবারে রূপালী ইলিশ, এটা হইতে পারে। আর আরেকটা জিনিস হইতে পারে, রূপালী ইলিশ ছাড়া।
শাপলা জাতীয় ফুল, শাপলা, এই সুন্দর, আমরা ফুটে থাকবো, আমাদের খালে বিলে আমরা ফুটে থাকবো, শাপলা অনেক সুন্দর। না, এটা জিনিসটা কিন্তু মানে ইয়া না, দুষ্টামি না, জিনিসটা ফান করে আমি বলছি না, জিনিসটা এমন হতে পারে কিন্তু যে আমাদের জাতীয় ফুল শাপলা, আমাদের সিম্বল শাপলা হইল, শাপলা সহজলভ্য একেবারে, মানে হাতের কাছে পাওয়া যায়, খালে বিলে পাওয়া যায়, দেখতেও সুন্দর শাপলা ফুল, এবং দেশেরও জাতীয় ফুল, এটাও দেওয়া যায়। আমার আকুল আবেদন যে পশু, জাতীয় একটা পশু রয়্যাল বেঙ্গল টাইগার, এটাই আমাদের সিম্বল হইতে হবে, এটার কোনো মানে আমি খুঁজে পাই না। এবং একটা পশু, আমরা তো পশু না, আমরা কি পশু? পশু না, তো পশুর সিম্বল দিয়ে রাখতে হবে কেন? আর যেটা একেবারে মানায় না, বাঘের থাবা, আমরা থাবা কাকে দেই? হ্যাঁ, উল্টা তো আমাদের, আমাদেরকে থাবা দিয়ে ছিট করে আ করে ফালায় দেয়। তো এটা, এটার কোনো যৌক্তিকতা আমি খুঁজে পাই না। আমার কাছে মনে হয় যে সবচেয়ে সুন্দর হতো যদি জাতীয় ফুল শাপলা আপনি দিতে পারতেন সিম্বলটা, না হয় আমাদেরকে যেহেতু সবাই একেবারে চাইটা চুইটা খাইয়ে ফেলে খেলার মাঠে, ইলিশ, ইলিশ দিতে পারেন, মাছটা দেখতেও সুন্দর, আমাদের সুস্বাদু অনেক, এবং আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ দিতে পারেন। টাইগারে দিতে হবে এটা কোনো কথা না। অনেকে দেখি যে ওই যে টাইগার সাইজা যায় যারা, ওই যে টাইগার রবি শোয়েব খেলার মাঠে যায় হ্যাঁ করে, তো তারা এরকম না করে তারা কিছুদিন পরে মাঠে যায় এমনি শুয়ে থাকবে, মনে করেন যে খেলার মাঠে এমনি শুয়ে থাকলো মাছ হইয়া, মাছ ওই যে মাছের যে লেজটা আছে না, দুইটা পা দুই সাইডে ফাঁক করে রাখলো এভাবে। এটা হয় কিন্তু, এটা হয়। আমার কাছে মনে হয় যে এই জিনিসটা ভালো হয় যে মাছ সাইজে থাকলো খেলার মাঠে যাইয়া কোনো চিল্লা চিৎকার চেঁচামেচি না কইরা মনে করেন যে আস্তে করে গেল, এটা হাসি না কিন্তু, জিনিসটা একটু সিরিয়াসলি নেন, আস্তে করে গেল এইভাবে যাইয়া এই যে বেঞ্চ একটা নিয়ে, বেঞ্চটা নিয়ে মনে করেন যে এইভাবে আস্তে করে এভাবে শুয়ে গেল, আর পা দুইটা এইভাবে ফাঁক করে দিল, মনে করেন যে এই যে মাছের মতো। এই জিনিসটা জিনিসটা অনেকে হয়তো হাসতেছেন, বাট রিয়েলিটিটা আপনি দেখেন, মাঠে কোনো চিৎকার চেঁচামেচি হবে না, মাছের মতো আমরা এমনি করে পড়ে থাকবো। আর না হয় আরেকটা, আমরা যদি ইলিশ দেয় আমাদের সিম্বল, তখন আমাদের অবস্থাটা কি হবে? তখন আমরা এইভাবে থাকবো। সরি, আমাদের যদি শাপলা দেয়, সাপ ইলিশ তো দেখাইলে আমি শুইয়া, যদি শাপলা দেয় আমরা এইভাবে থাকবো।
কোনো কথা নাই বার্তা নাই। এই টাইগার হলে তো যাইয়ে যে টাইগার শোয়েব, টাইগার রবি, আর হলো মুখের ভিতরে এগুলো মাইখা টাইখা তাদেরও অনেক কষ্ট হয়, অনেক ধরনের মেকআপ করতে হয়, ডোরা কাটা ডোরা কাটা, এই যে গেঞ্জি পরতে হয়, প্যান্ট পরতে হয়, মুখের ভিতরে আঁকতে হয়, এই চিত্রাঙ্কন করতে হয়। এর চাইতে ভালো না কোনো কিছু করতে হবে না। এক ইলিশ মাছ হলে এমনি শুয়ে থাকবি, আর সেকেন্ড যদি আমাদের শাপলা হয় তাহলে হাসিটা দিয়ে হাতটা এভাবে দিয়ে এই যে ফুইটার হাসিটার এখানে একটা এই হাতটা দিয়ে আমি ইয়াটা বুঝেছি, শাপলা ফুলটা বুঝেছি, আর হাসিটা হচ্ছে এটা ফুইটা আছে একেবারে। এই আমার কাছে মনে হয় এটা ভালো উদ্যোগ হইতে পারে, বিসিবি এই উদ্যোগটা নিতে পারে। গতকালকে ম্যাচ হারছে বইলা এই জিনিসটা আমি আসলে দুষ্টামি ছলে বলছি না। পশু একটা বন্য প্রাণী বাঘ, এবং বাঘ হোক বিড়াল হোক পশু তো পশুই, এটা পশুর সিম্বল থাকাটা আমার কাছে ভালো লাগে না, এবং আমাদের সাথে তো মিল নেই। এমন যদি হয়তো আমরা খুবই ভালো খেলতেছি, একেবারে যারে পাই তারে কামড়াইয়া ছিমড়ে আও করে দেই, ডিফারেন্ট ইস্যু হইতে পারতো। বাট আমরা যেহেতু খেলি এরকম, মানে কি বলে, আমাদেরকে সবাই খায়, হয়ে মাছ দিয়ে দেন, আর না হয় শাপলা। আর শাপলা তো শুধু ফুল হিসেবে এখন ব্যবহার হয় না, শাপলা তো খায়। বাঙালি এতই কি বলে, বাঙালি বললে তো আবার অনেকে ইন্ডিয়াতেও থাকে বাঙালি, আমরা বাংলাদেশের এতই ক্ষুধার্ত যে একটা জাতীয় ফুল সেটাও খাইয়ে ফেলে। বিশ্বাস করেন ফুল খায়, রান্না করেও খায়। তো সুতরাং বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কাছে আমার আকুল আবেদন, আমরা টাইগার এটা সিম্বলটা চেঞ্জ করে দাও আমাদের ক্রিকেট থেকে, অন্তত যে আমরা ইলিশ মাছ না হয় শাপলা ফুল। আমার মনে হয় যে একটা ভালো উদ্যোগ। আপনি কি বলেন কমেন্ট বক্সে জানাইতে পারেন।